আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? রহস্যের বিবর্তন ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। আজকের কাজের সময়সূচি লুকোনো জিনিস খুঁজে বের করা, কারণ কিছু জিনিস যেমনটা দেখতে আসলে ভেতরে তেমনটা নয়, তার চেয়েও বেশি। এবং আমি আপনাকে এটি বলার প্রতিশ্রুতি দিচ্ছি, কারণ এটি সম্পর্কে আপনার কোনো ধারণাই থাকবে না, কারণ আপনি ম্যানুয়ালিতে কিছু ইলেকট্রনিক্স গ্যাজেট লুকানোর উদ্দেশ্যগুলি দেখতে পাবেন না। বোতামগুলির পিছনে লুকানো কিছু গোপনীয়তা রয়েছে যা দীর্ঘ সময় প্রেস করার পরেই বাইরে আসে। আপনি কি কখনো আপনার টুথপেস্টের দিকে কনসেন্ট্রেট দিয়েছেন? তাদের রঙে লুকিয়ে আছে অনেক তথ্য। সিলিংয়ের উপরে গ্লাস লাগানো শখের জন্য নয়, এসব কিছু লুকানোর উদ্দেশ্যের সঙ্গে আসছে, যা সম্পর্কে আজকের ভিডিও। তাহলে সময় নষ্ট কেন, চলুন এখনই আজকের ভিডিও দিয়ে শুরু করা যাক। সাতটি লুকানো উদ্দেশ্য এবং জিনিসগুলো গোপনীয়তা যা আপনি জানেন না। রিজন নাম্বার 1, আপনি সকালে ঘুম থেকে উঠে প্রথমে যে কাজটি করেন তা হলো ব্রাশ, যার জন্য একটি টুথপেস্ট প্রয়োজন। এবং বাংলাদেশে যতক্ষণ না সেই ব্রাশে চুল না পড়ে যায় ততক্ষণ পর্যন্ত ব্যবহার করতেই থাকে। আর সে কারণেই কোম্পানিগুলো বাংলাদেশের জন্য একটি নতুন কৌশল নিয়ে এসেছে, যে আপনাকে নতুন ব্রাশ কিনতে বাধ্য করবে। আসলে আপনার নতুন ব্রাশ কেনার জন্য এটি অনুমতি প্রদান করে। সংস্থাগুলির মতে আপনি যখন ব্রাশ ব্যবহার শুরু করবেন তখন বিন্দুগুলি বিবর্ণ হতে শুরু করবে। এর মানে হলো টুথপেস্ট আর আপনার জন্য কাজ করবে না, এর মেয়াদ শেষ হয়ে গেছে। এবং একটি ভালো টুথব্রাশের জন্য একটি টুথপেস্ট থাকা তো গুরুত্বপূর্ণ। আর টুথপেস্টের রঙের রহস্য জানাটা খুব জরুরি। সাদা, লাল ও নীল রঙের হয়ে থাকে। আচ্ছা বন্ধুরা, টুথপেস্টের রঙের মধ্যে লুকিয়ে আছে এর গুণাগুণ, এবং বিপন্নকারীরা এটি বিপন্নের জন্য অনেক ব্যবহার করে। এবং মনস্ততাত্ত্বিকরা বলে গেছে আমরা তাদের রঙে রঙিন হয়ে যাই। উদাহরণস্বরূপ সবুজ রং আপনার দাঁতের সুরক্ষার জন্য, সাদা রং আপনার দাঁতের হলদেতা দূর করে এবং এটিকে হীরের মতো জ্বলজ্বল করে, এবং নীল রং আপনাকে তাজা ও মিষ্টি শ্বাস প্রদান করে। আমাদের মনোবিজ্ঞানের ওপর এই রঙিন টুথপেস্টের রঙের কিছু প্রভাব রয়েছে এবং আমাদের ক্রয়কে প্রভাবিত করে, কারণ গ্রাহক হিসাবে আমাদের টুথপেস্টের এই তিনটি জিনিস অবশ্যই জানা প্রয়োজন। আর বন্ধুরা, আপনি কি জানেন আপনার কোন ধরনের টুথপেস্ট ব্যবহার করেন? হ্যাঁ, টুথপেস্ট কোম্পানি ব্র্যান্ডের, ঠিক আছে, কিন্তু আপনি কি কখনো এই টিউবের নিচে লাল ও সবুজ রং দেখেছেন? ঠিক যেমনটা খাঁটি এবং ভেজাল বুঝতে সাহায্য করে। ঠিক আছে, আসলে এই চিত্রটি আপনার টুথপেস্টের ধরন নির্দেশ করে যে কোন উৎপাদন থেকে আপনার টুথপেস্ট তৈরি করা হয়। যদি টিউবের মধ্যে একটি সবুজ বর্গক্ষেত্র থাকে তাহলে টেনশন করবেন না, এটি সর্বত্র উত্তম, মানে সবকিছু প্রকৃতি সবই চিরসবুজ। আর নীল রঙের প্রকৃতিতে পাশাপাশি রয়েছে ঔষধীয় গুণাগুণ, সুতরাং এটি আপনার ব্যবহারের জন্য 100% নিরাপদ। কিন্তু লাল রঙের কথা যখন বলা হয় তখন অ্যালার্ম বাজতে শুরু করে। এবং আজকাল বেশি টুথপেস্টের প্রকৃতি এবং রাসায়নিক উভয় মিশ্রণ রয়েছে। আর লাল রঙের চেয়ে ভয়ঙ্কর কালো রং, যা শুধু আপনার দাঁতকে কালো করবে না, মুখকেও কালো করবে। যদি ভুলবশত আপনার টিউবের পেছনে একটি কালো স্কলার থাকে তাহলে তা অবিলম্বে ফেলে দিন, কারণ এটি সম্পূর্ণ রাসায়নিক দিয়ে তৈরি। তাহলে আপনার টুথপেস্টের পেছনে কোন বাক্স আছে তা নিচে কমেন্ট বক্সে মন্তব্য করুন এবং আমাদের সাথে ভাগ করুন। তো রিজন নাম্বার 2, কেউ এসকেলেটরে আরোহণ করতে পছন্দ করে না, বিশেষ করে অলস মানুষ।
আপনার পাশে দাঁড়িয়ে থাকা সিঁড়ি, কিছু মানুষ অনেক দূরে যেতে রাজি আছে কিন্তু সেই সিঁড়িতে উঠতে রাজি নয়। একই অলস লোক 20 ধাপ হেঁটে এসকেলেটরের কাছে আসবে, আর এসকেলেটরে আমরা সবাই বোকার মতো নিচে পড়ে থাকা ব্রাশ দিয়ে অনেকবার জুতা পরিষ্কার করেছি। কিন্তু বেচারা ব্রাশের উদ্দেশ্য অন্য কিছু, এটি নিরাপত্তার উদ্দেশ্যে তৈরি করা হয়েছে। কিন্তু আমাদের মতো কিছু মহৎ ব্যক্তি যা বিনামূল্যে জুতা পালিশ করা হিসেবে বিবেচনা করে নিয়েছে। ঠিক আছে, আপনি যদি শাড়ি, গাউন বা ধুতির মতো ঢেলাঢোলা পোশাক পরেন, এসকেলেটরে আরোহণ করেন, তাহলে আপনার ধুতি বা শাড়ি সেই ফাঁকে আটকে যাওয়ার সম্ভাবনা রয়েছে। সুতরাং এই ব্রাশগুলি একটি বর্ডার লাইনের মতো যা আপনার ফাঁকার কাছে যাওয়া থেকে বাঁচায়। পোশাক ছাড়াও জুতার ফিতা আটকে যাওয়ার সম্ভাবনা বেশি, তাই আমরা বিনামূল্যে জুতা পালিশ করব না, কারণ এখন আপনি এর আসল উদ্দেশ্য জেনে গেছেন। রিজন নাম্বার 3, শীতকাল শুরু হওয়ার সাথে সাথে ট্রেন্ডি পমপম টুপিগুলো কাজে আসে। আর বন্ধুরা, আপনি কি জানেন এই প্রচলিত পমপম টুপিগুলি একটি ফ্যাশন বিবৃত ছিল না? আসলে তা এমনকি মেয়েদের জন্য তৈরি করা হয়নি। আর তুমি আমাকে বিশ্বাস করবে না, কিন্তু আসলে তা নাবিকদের জন্য তৈরি করা হয়েছিল। আসলে সমুদ্রের নোনা পানি ঢোকের কাজ নাবিকদের অনেক ক্ষতি করছিল। জাহাজ চলতে থাকা নাবিকদের মাথার ঢেকে তাদের আঘাত করতে থাকে, আর তাই এই আঘাত থেকে এড়াতে পমপম টুপি উদ্ভাবন করা হয়েছে। নাবিকরা এটি পরতেন এবং আরামে বসতেন, আর এখন এই হটগুলি তাদের আঘাতের হাত থেকে বাঁচাতো। সুতরাং এটি নিরাপত্তার উদ্দেশ্যে ব্যবহার করা হয়েছে, কিন্তু আজ এটা একটা ফ্যাশন স্টেটমেন্টে পরিণত হয়েছে। তালা নিরাপত্তার জন্য মালিকরা বানিয়েছে, কিন্তু কেন এবং কিসের জন্য তা এখনো তারা এইখানে এই গর্ত স্থাপন করেছে। আচ্ছা বন্ধুরা, এই লকগুলোকে প্যাডলক বলা হয় এবং তারা সাধারণত গেট বা দরজার বাইরে স্থাপন করা হয়। বাইরে দাঁড়িয়ে থাকা মালিকের সম্পত্তিকে প্রোটেক্ট করে। আসলে বিশেষ কারণে তালাগুলোতে এই গর্ত তৈরি করা হয় যাতে বর্ষাকালে পানি সহজে বের হতে পারে এবং এটির সাথে লকটির ক্ষতিগ্রস্ত হয় না। এবং যদি তালা কখনো জ্যাম হয়ে যায়, আপনি সহজে এই গর্ত দিয়ে একটি লুব্রিকেট করতে পারবেন। অনেক সময় লোকেরা এই গর্ত লুকানোর উদ্দেশ্য জানে না এবং একটি নতুন তালা আবারও টাকা অপচয়। তাই আজ থেকে এই অর্থ সংগ্রহের লুকানো উদ্দেশ্য জেনে নিন এবং খরচকে বিদায় বলো। তো রিজন নাম্বার 4, মনে করেন রাত 12টার সময় আপনার খিদা লাগছে এবং আপনি গভীর রাতে খাওয়াকে হৃদরোগগ্রাহিতা মনে করেন। চিন্তা করো না বন্ধু, সোজা গিয়ে খাবারের মাইক্রোওয়েভ রেখে দিন। আপনার পরিবারকে না জাগিয়ে এখন মাইক্রোওয়েভও নীরব হতে পারে, আর নীরব না হলে আপনার কানের নিচে তো বিপদ আসবেই। তাহলে আপনার পরিবারকে কি তাদের গভীর ঘুম থেকে জেগে উঠবে এবং আপনি কি উপলব্ধি নাও হতে পারে। কেন অনেক মাইক্রোওয়েভ আসলে একটি নিঃশব্দ ফাংশন রয়েছে যেটি দীর্ঘ সময় ধরে একটি বোতাম টিপে ধরলে চালু হয়। অনুমান করেন তো কোন বোতাম? আমি বলে দিচ্ছি। 1 নম্বর হলো বেশিরভাগ মাইক্রোওয়েভের গোপনীয় শব্দ বন্ধ করার বোতাম। সুতরাং কয়েক সেকেন্ডের জন্য আপনার 1 নম্বর বোতামটি ধরে রাখুন, শব্দ মিউট হয়ে যাবে আর খেতে পারবেন আপনার পছন্দের খাবার কোনো অজুহাত ছাড়াই। রিজন নাম্বার 5, কিছু গাড়ির চাবি শুধুমাত্র গাড়ি লক বা আনলক করতে কাজ করে, কিন্তু কিছু কোম্পানি তাদের গ্রাহকদের সন্তুষ্টি বাড়াতে এতে একটি নতুন লুকানো ফাংশন রাখে। মাইক্রোওয়েভে লম্বা বোতাম টিপলে শব্দ মিউট হয়ে যায়। একইভাবে আপনার গাড়ির চাবিতে আনলক বোতামটি ধরে রাখার সাথে সাথে শব্দটি মিউট হয়ে যাবে, কিন্তু আপনার গাড়ির জানালাগুলি জাদুকরীভাবে নিচে নেমে যাবে।
এবং এই উৎকৃষ্ট ফাংশন প্রতিটি গাড়িতে উপস্থিত নয়। যদি আপনার গাড়িটি সামঞ্জস্যপূর্ণ হয় তবে শুধুমাত্র এই বৈশিষ্ট্য আপনার গাড়িতে কাজ করবে। যখনই আপনার গাড়ির লক মেকানিজম কোনো ত্রুটি দেখা দেয় তখনই এই স্বয়ংক্রিয় উইন্ডোজ ফাংশনটি কাজে আসবে। বাইরে থেকে গাড়ির ভেতরে হাত ঢুকিয়ে আনলক করতে পারবেন। এবং এখন বন্ধুরা, এটিকে আপনার গাড়িতে একটি লুকানো ফাংশন নিচে মন্তব্যে আমাদের সাথে ভাগ করেন। রিজন নাম্বার 6, অনেকের বাড়ির বাইরে থেকে প্রকৃতি ডাক দেয় এবং তারা কিছুতেই তার নিয়ন্ত্রণ করতে পারে না। আর সেই কারণে আপনি মল, থিয়েটার এবং অফিসগুলোতে এগুলো কর্মক্ষেত্রে টয়লেট সিট রিপোর্টিং এখন এক নম্বরের অজুহাতে মানুষ সেখানে যায়, কিন্তু 1+1 করার পরে ফিরে আসে। তাদের পেট এতটা ভারী হয়ে যায় যে সারিতে দাঁড়িয়ে থাকা কিছু লোক সেখানেই পড়ে যায়, মানে ওইটাই। আর তাই আজকাল এমন টয়লেটের দরজা দেখতে পাচ্ছেন যেগুলো ওপর থেকে নিচের দিকটাই বেশি খোলা। এই টয়লেটের দরজা ইচ্ছাকৃতভাবে আপনাকে উন্মুক্ত অনুভূতি দেয়, যাতে আপনি আপনার পেট সম্পূর্ণ খোলা অবস্থায় খালি না করেন। আপনাকে অস্বস্তি বোধ করার জন্য তারা উদ্দেশ্যমূলকভাবে এত বড় ফাঁকা রাখে। আর শুধু তাই নয়, ভিতরে ওয়াশরুম কর্মীও থাকে যার চোখ তোমার পা আর ঘড়ির দিকে। এখন ভাবুন, একজন লোক এক নম্বর বলে দুই নম্বর করতে ভিতরে গেছে, আর এই উদ্দেশ্য তিনিই জানেন। কিছুক্ষণের মধ্যে আপনার পরিচারক একটি লাঠি নিয়ে আসবে এবং যাই হোক, বাকিটা ইতিহাস। এটি ছাড়াও এই ফাঁকাগুলি মেডিকেল ইমার্জেন্সির সময় বেশি কার্যকরী হয়ে ওঠে। যদি কোনো ব্যক্তি সেই কিউবিকেলের ভিতরে যায় এবং সে অজ্ঞান হয়ে যায়, বাইরে থেকে জরুরি কক্ষে নিয়ে আসা যাবে, এমনকি চরম ক্ষেত্রেও তাকে বাইরে নিয়ে যাওয়া যেতে পারে। তো রিজন নাম্বার 7, এখন বন্ধুরা আপনি অনেক বাণিজ্যিক এবং উচ্চ ভবন এই কাচের প্যানেলগুলো দেখতে পাবেন। এই প্যানেলগুলি সাধারণত ছাদ ও সিঁড়ি স্থাপন করা হয়, আর এই আয়না কোনো ডিজাইনার বা শো অফের জন্য নয়। আসলে এটি একটি নিরাপত্তা ফাংশন। আল্লাহ না করুক, যদি এই ধরনের একটি ভবনে আগুন লাগে তাহলে এই কাচের প্যানেলের নিরাপত্তা হিসেবে কাজ করবে। কাচের প্যানেলগুলি আগুনের উত্তপ্ত ধোঁয়া সামনে ছড়িয়ে পড়তে বাধা দেয় এবং এটি উপরের তলায় ধোঁয়া উঠতেও বাধা প্রদান করে। তাই এই কাচের মাধ্যমে উপরের তলার ধোঁয়া কবলে পড়ার হাত থেকে রক্ষা পায় এবং উপরের লোকেরা পরিষ্কার বাতাসে শ্বাস নিতে পারে এবং সামনে তাদের পথ খুঁজে পেতে পারে। এই গ্লাস সব সময় শোপিস নয়, তবে কখনো কখনো এটি নিরাপত্তার জন্য ব্যবহার করা যেতে পারে। তো বন্ধুরা, এগুলো ছিল আমাদের শীর্ষ 7টি গোপনীয় উদ্দেশ্য এবং জিনিসগুলোর গোপনীয়তা যা আপনি জানেন না। আশা করি এই ভিডিও থেকে আপনি নতুন কিছু জানতে পেরেছেন। আর একটা কথা নিশ্চিত যে আপনি যা দেখবেন না কেন সেটা এমনই হবে এমন নয়। ভিডিওটি ভালো লাগলে লাইক অ্যান্ড শেয়ার করতে পারেন। এমনই রহস্য রোমাঞ্চ আনকমন ভিডিও দেখতে পছন্দ করে থাকে তবে রহস্যের বিবর্তন ইউটিউব চ্যানেলকে এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে প্রেস করুন। তো দেখা হচ্ছে আগামী কোনো এপিসোডে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন। সাবস্ক্রাইব করার জন্য ধন্যবাদ।